প্রথমে স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য দিয়েই শুরু করি। রাজনাথ সিং পরিষ্কার জানিয়েছেন যে অপারেশন সিঁদুর শুরু হওয়ার পর, এবং যেটা বিরোধীরা যেখানটা যে বিষয়টাকে ধরে প্রশ্ন করছেন, অপারেশন সিঁদুর শুরু হওয়ার পর 20 মিনিট পর পাকিস্তানকে হটলাইনে ফোন করে বলা হয় যে আমরা আর যুদ্ধ বাড়াতে চাই না, আমরা এসক্যালেট করতে চাই না বিষয়টাকে। একজন সাংবাদিক হিসেবে আপনি কি আপনার অভিজ্ঞতা থেকে এই বিষয়টিকে, বিরোধীরা যে বিষয়টি নিয়ে প্রশ্ন তুলছেন, আপনার কি বক্তব্য, আপনি কিভাবে দেখছেন?
যে অনেক সময় অনেক যুদ্ধে, কনভেনশনাল যুদ্ধে একটা দিক আর একটা দিককে অ্যাটাক করে অনেক সময় জানিয়ে দেয় যে আমরা এইটুকুই করব, এর বেশি করব না। কিন্তু দ্বিতীয় জায়গাটা যেটা আসছে সেটা হলো যে এর পরে কি হতে পারে সেইটা হিসেবে না রাখা। যাকে আমরা বলছি যে আমরা এইটুকু করব, এর বেশি আগের ধাপে যাব না, এইটা হিসেবে না রাখাটা হচ্ছে ফেলিয়ার অফ মিলিটারি অ্যাসেসমেন্ট। এই ক্ষেত্রে যেটা হয়েছে, 22শে এপ্রিল পাহালগামের ঘটনা ঘটেছে। 6 আর 7ই জুনের রাত্রে, মের রাত্রে গিয়ে, ভোর রাত্রিবেলায় গিয়ে 20 মিনিটে 1টা থেকে 1টা 20 যেটা উনি বলেছেন, 23 মিনিটের অপারেশন হয়েছিল, আমরা যতদূর জানি প্রথম, যে আমরা টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচারকে অ্যাটাক করছি, যেন লস্করে তৈবা বা জৈশে মোহাম্মদের যে মাদ্রাসা এবং স্কুল এবং ক্যাম্প আছে তাদেরকে আমরা গিয়ে অ্যাটাক করছি। যা অর্থাৎ ভারত পাকিস্তানকে ফোন করে জানিয়েছে ডিজিএমও, ভারতের DGMO, Director General of Military Operations, ওনার পাকিস্তানি কাউন্টার পার্টকে জানিয়েছেন যে we have attacked non state actors, we have attacked terrorist camps in your territory. ফলে we expect that the Pakistani military হচ্ছে স্টেট অ্যাক্টর, আর লস্করে তৈবা, জৈশে মোহাম্মদ এরা হচ্ছে নন স্টেট অ্যাক্টর। আমরা আশা করি যে পাকিস্তানি মিলিটারি যেটা স্টেট অ্যাক্টর, সেইটা নন স্টেট অ্যাক্টরদের হয়ে আমাদের ওপরে আক্রমণ করবে না বা কাউন্টার অ্যাটাক করবে না। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে যে কিন্তু এই হিসেব করা মানে যে আমরা তো ভারত থেকে, দিল্লি থেকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক, বিদেশ মন্ত্রক, পররাষ্ট্র মন্ত্রক, প্রধানমন্ত্রী এবং সমস্ত পার্টি, মানে অপোজিশন পার্টিও, সবাই আমরা বলে এসেছি যে Pakistan government, Pakistan state actively non state অ্যাক্টরদের support করে গেছে। ফলে আমাদের এই হিসেবটা করা মোদী সরকারের এই হিসেবটা করা যে পাকিস্তানি স্টেট নন স্টেট অ্যাক্টরদের সাহায্যে আসবে না, এটা ভুল। বিশেষ করে পুলওয়ামা, উড়ি, পাঠানকোট, এই সরকার থাকাকালীন যে বড় বড় আক্রমণ হয়েছে নন স্টেট অ্যাক্টরদের দিয়ে, তারপরে এরকম হিসেব করাটা খুব, it is a big failure of military assessment. মানে এই তারপরে এই হিসেবটা করা যে পুলওয়ামা হয়ে যাওয়ার পরে, উড়ি হয়ে যাওয়ার পরে, পাঠানকোট হয়ে যাওয়ার পরে, পাহালগাম হয়ে যাওয়ার পরে আমরা যেখানটায় বলে যাচ্ছি যে তোমাদের নন স্টেট অ্যাক্টররা ভারতে ঢুকে আমাদের ট্যুরিস্টদের, আমাদের সেনাবাহিনীদের অ্যাটাক ক্রমশ করে গেছে, তারপরেও আমরা এই হিসেবটা করছি যে Pakistani state will not come to the assistance of its non state actors, এটা it is a failure of military assessment. এই হিসেবটা করাটাই ভুল হয়েছে এবং এই হিসেবটা করার জন্য ইন্ডিয়ার খুব ক্ষতি হয়েছে, মিলিটারি ক্ষতি হয়েছে। এটা আমরা পরবর্তী আলোচনায় আসতে পারি।
সুজনদা, এখান থেকেই যে প্রসঙ্গ বারবার আসছে যে যুদ্ধবিরতি কেন হলো, যে কথা ডোনাল্ড ট্রাম্প বারবার ঘোষণা করছেন, তিনি প্রায় 28-29 বার বলে ফেলেছেন যে আমি এই যুদ্ধবিরতি করেছি এদের সঙ্গে আলোচনা করে এবং বাণিজ্য বন্ধের হুমকি দিয়ে যুদ্ধবিরতি।
30 বার। কালকে আমাদের যখন পার্লামেন্টের সেশন চলছে, যখন নরেন্দ্র মোদী বলা হয়ে গেছে, তারপরেও ডোনাল্ড ট্রাম্প ফ্লাইটে স্কটল্যান্ড থেকে আমেরিকায় ফিরছেন, ফ্লাইটে এয়ারফোর্স ওয়ানে ব্রিফিং এর সময় 30তম বার বলেছে যে হ্যাঁ, আমি তো পাকিস্তান আর ইন্ডিয়ার যুদ্ধ বিরতি করতে সাহায্য করেছি। 30 ভান্সের সঙ্গে 10 তারিখে কথা হয়েছিল, আর 10 তারিখের 5:37-এ 10 তারিখে যখন যুদ্ধবিরতি ঘোষণা হলো, প্রথম যুদ্ধবিরতি ঘোষণাটা কিন্তু আমরা ট্রাম্পের টুইটের থেকে জেনেছি। ভারত সরকার বা পাকিস্তান সরকারের আগে থেকে ট্রাম্পের টুইট থেকে অফিসিয়ালি প্রথমে জানা গেছে। তারপরে জেডি ভান্স, ভাইস প্রেসিডেন্ট আমেরিকার, 5:37-এ টুইট করে বলেছে যে আমরা যুদ্ধবিরতি করাতে পেরেছি ভারত আর পাকিস্তানের মধ্যে। তারপরে ইন্ডিয়ান অফিসিয়াল স্টেটমেন্ট এসেছে। যদিও ব্যাকগ্রাউন্ড ব্রিফিং দিল্লিতে হচ্ছিল, কিছু কিছু সাংবাদিকদের আনঅফিসিয়ালি জানানো হয়েছিল যে হ্যাঁ, যুদ্ধবিরতি ঘোষণা হতে পারে। এটা একটা সময় দুপুরবেলায় দুজন ডিজিএমওর কথা বলার ঠিক ছিল, কিন্তু সেটা হয়নি। 3টে নাগাদ গিয়ে ওদের মধ্যে ফোনে কথা হয়েছে যে হ্যাঁ, 5টার সময় এটা আনঅফিসিয়ালি ব্রিফিং হয়েছিল সিকিউরিটি এস্টাবলিশমেন্টের থেকে। আমি সেই ব্যাপারে ওয়াকিবহল, কিন্তু আনঅফিসিয়াল ব্রিফিং এ তো আর অফিসিয়াল স্টেটমেন্ট হিসেবে চালানো যায় না, সাংবাদিক হিসেবে আমরা জানি। তার ভারতের অফিসিয়াল স্টেটমেন্ট আসার আগে ট্রাম্পের টুইট এসে গেছিল।